প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে ১১ থেকে ২০ তম গ্রেডের চাকরির পরীক্ষার ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব দেখার জন্য। বিগত পর্বগুলো দেখতে আমাদের প্লেলিস্ট ফলো করুন আর নিয়মিত সকল পর্বের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলা সাহিত্যে যুগকে কয় ভাগে ভাগ করা যায়? অর্থাৎ বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর হচ্ছে তিনটি। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হচ্ছে ৬৫০ থেকে ১২০০ খ্রিস্টাব্দ, অর্থাৎ ৬৫০ থেকে ১২০০ খ্রিস্টাব্দ হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। বাংলা ভাষার মধ্যযুগ কোনটি? বাংলা ভাষার মধ্যযুগ হচ্ছে ১২০১ থেকে ১৮০০ খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় কত শতকে? বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় ১৯ শতকে। বাংলা সাহিত্যে আধুনিক যুগ কত সাল থেকে শুরু হয়? বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয় হচ্ছে ১৮০১ সাল থেকে। আধুনিকতার লক্ষণ কি? আধুনিকতার লক্ষণ হচ্ছে স্বদেশপ্রেম ও মানবতাবোধ। কোন সাহিত্যাদর্শে মর্মে নৈরাশ্যবাদ আছে? সঠিক উত্তর হচ্ছে উত্তর আধুনিকতাবাদ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের আদিযুগের নিদর্শন। প্রাচীন বাংলার অর্থনৈতিক পরিচিতি জানা যায় কোন গ্রন্থ থেকে? প্রাচীন বাংলার অর্থনৈতিক পরিচিতি জানা যায় হচ্ছে চর্যাপদ থেকে। চর্যাপদ মূলত গানের সংকলন। চর্যাপদ হচ্ছে সাধন সঙ্গীত। চর্যাপদের সঙ্গে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? চর্যাপদের সঙ্গে যে ধর্মের নাম সংশ্লিষ্ট তা হচ্ছে বৌদ্ধ ধর্ম। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? চর্যাপদ হচ্ছে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল ধর্মচর্চা। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে পাল বংশ। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কী? চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ হচ্ছে কোনটি আচরণীয় আর কোনটি নয়।
বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? চর্যাপদ আবিষ্কৃত হয় হচ্ছে নেপালের রাজগ্রন্থশালা থেকে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি BCS primary নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী শর্ট সাজেশন সকল বিষয়ের অর্থাৎ সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত, বাংলা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন WhatsApp এর মাধ্যমে 01711317691 এই নম্বরে। আপনার নম্বরে পিডিএফ সাজেশন পৌঁছে যাবে। ধন্যবাদ। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্যে সংগ্রহের জন্য গিয়েছিলেন কোথায়? হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপালে। চর্যাপদ এর প্রাপ্তিস্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তিস্থান হচ্ছে নেপাল। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? চর্যাপদ প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? সঠিক উত্তর হচ্ছে শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে দোহাকোষ। ছন্দা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? ছন্দা ভাষা হচ্ছে চর্যাপদের সঙ্গে যুক্ত। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন Suniti Kumar Chattopadhyay. The origin and development of the Bengali language গ্রন্থটি রচনা করেছেন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম হচ্ছে Buddhist majestic song. Doctor Mohammad শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? সহোদর ভাষাগোষ্ঠী হচ্ছে বাংলা ও অসমিয়া। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? সঠিক উত্তর হচ্ছে মুনিদত্ত।
বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদের রচনাকাল হচ্ছে সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? চর্যাপদের বয়স আনুমানিক 1200 বছর। বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এ দুটির মধ্যে কোনটি বেশি পুরাতন? সঠিক উত্তর হচ্ছে ইংরেজি সাহিত্যের ইতিহাস। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? প্রাপ্ত চর্যাপদের পদকর্তা হচ্ছে 23 জন। চর্যাপদের কতজন কবির পদ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 24 জন। বাংলা সাহিত্যের চর্যাপদের আদিকবিকে? বাংলা সাহিত্যের চর্যাপদের আদিকবি হচ্ছে লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যাপদের আদিকবি মনে করেন? হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের আদিকবি মনে করেন হচ্ছে লুইপাকে। কাহ্নপা কী ধরনের সাহিত্যের রচনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে হচ্ছে কাহ্নপার। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যের দ্বিতীয় স্থানের অধিকারী হচ্ছে ভুসুকুপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? সঠিক উত্তর ভুসুকুপা। কোনজন চর্যাপদের পদকর্তা? অর্থাৎ নিচের অপশনগুলোর মধ্যে কোনজন চর্যাপদের পদকর্তা? সঠিক উত্তর হচ্ছে শবরপা। উল্লেখিতদের মধ্যে প্রাচীন যুগের কবি নন কে? সঠিক উত্তর হচ্ছে নিচে রমণীপাদ। চর্যাপদের গান সংখ্যা কতগুলো? চর্যাপদের গান সংখ্যা হচ্ছে 51টি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা হচ্ছে 50টি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? সঠিক উত্তর হচ্ছে 23 নং পদ। আপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। কমল মধু পিবিবে ধোকইন ভোমরা কোন ভাষার নিদর্শন? সঠিক উত্তর হচ্ছে সান্ধ্য ভাষা। চঞ্চল চিত্র পৈঠাকাল কোন কবির চর্যাংশ? সঠিক উত্তর হচ্ছে লুইপা। অভিসময় বিভঙ্গ কার রচনা? অভিসময় বিভঙ্গ রচিত হচ্ছে লুইপার। আলিয়ে কালী এবাট রুদ্রেলা তা দেখি কান্ন বিমনা ভৈলা পংক্তিটির রচয়িতা হচ্ছে কাহ্নপা। টালত মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি চর্যাপদের এ চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। রুখের তন্তলে কুমিরে খায় এর অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে গাছের তেঁতুল কুমিরে খায়।
মধ্যযুগের কোন সাহিত্যে কৃষিকাজের জন্য উপযোগী? সঠিক উত্তর হচ্ছে ডাক এবং খনার বচন। খনার বচন কি সংক্রান্ত? খনার বচন হচ্ছে কৃষি সংক্রান্ত। খনার বচনের মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন ও রীতি। লিপি শব্দের অর্থ কি? লিপি শব্দের অর্থ হচ্ছে লেখা। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ভারতীয় মৌলিক লিপি হচ্ছে ব্রাহ্মী। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। ভারতীয় কোন লিপিমালা ডান দিক থেকে লেখা হয়? সঠিক উত্তর হচ্ছে খরোষ্ঠী। কোন যুগে বাংলা লিপি ও অক্ষরের গঠন কার্য শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে সেন যুগে।